Vice president Kamala Harris president নির্বাচিত হলে দেশের জিনিসপত্রের দাম আরও বেড়ে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠবে। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে এমন দাবি করেছেন রিপাবলিকান সেনেটর জন কেনেডি। বিল ক্লিন্টনের সমালোচনা করে তিনি বলেন, দল যদি মৃত বাজপাখিকে মনোনয়ন দেয় তবে তিনি সেটাকে সমর্থন দেবেন। এদিকে ফ্লোরিডার গভর্নর রন ডিসেন্টিস বলেছেন, রানিং মেট হিসেবে টিম ওয়ালজকে বেছে নিয়ে kamala harris মারাত্মক ভুল করেছেন।
রিপাবলিকান সেনেটর জন কেনেডি বলেছেন, একজন রিপাবলিকানের বিপরীতে যদি একটি মৃত বাজপাখিকে প্রার্থী বানানো হয়, সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন তাকেই সমর্থন করবেন। ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে এই সেনেটর আরও বলেন, বিল ক্লিন্টন dnc তে দেয়া ভাষণে অনেক সুযোগ সুবিধা বৃদ্ধির দাবি করলেও আদতে দ্রব্যমূল্য, অপরাধ আর অবৈধ অভিবাসী ছাড়া আর কিছুই বাড়েনি। বর্তমান প্রশাসনের আমলে দেশের দ্রব্যমূল্য গত চল্লিশ বছরের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। Kamala Harris প্রেসিডেন্ট হলে এই পরিস্থিতি আরও খারাপ হবে। এদিকে ফ্লোরিডার গভর্নর রন ডিস্যান্টিস বলেছেন, নিজের রানিং মেট হিসেবে ওয়ালশকে বেছে নিয়ে kamala harris একটি ভয়াবহ কাজ করেছেন। মিনেসোটায় করোনা পরিস্থিতি মোকাবেলায় টিম ওয়ালজের নেওয়া বিভিন্ন পদক্ষেপের সমালোচনাও করেন তিনি। বলেন, ওয়ালজের বিভিন্ন কাজে বিরক্ত হয়ে মিনেসোটা থেকে অনেক পরিবার ফ্লোরিডায় চলে গেছে। অন্যদিকে বুধবার dnc তে দেয়া বক্তব্যে ওয়ালশ দাবি করেন, ডোনাল্ড trump ক্ষমতায় গেলে অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্ট বাতিল করবেন এবং পুরো দেশে গর্ভপাত নিষিদ্ধ করবেন। তবে ফক্স নিউজকে দেয়া টেলিফোন সাক্ষাৎকারে ডোনাল্ড trump দাবি করেন, ওয়ালজের প্রতিটি দাবি মিথ্যা। এদিকে ডেমোক্র্যাটদের অভিযোগ এবং দাবির বিষয়ে জানতে চাইলে trump প্রশাসনের সাবেক কাউন্সিলর কেলিয়ান কনওয়ে বলেন, dnc তে যেসব বক্তা রয়েছেন তাদের বেশিরভাগই কোনোরকম শপথের আওতায় নেই, তাই তারা যা খুশি বলছেন। তিনি দাবি করেন, গর্ভপাতের অধিকার কেড়ে নেওয়া সংক্রান্ত মিথ্যা বক্তব্য দিয়ে তারা আসলে মানুষকে ভয় দেখাতে চাইছেন। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।